শেরেবাংলা নগরের আকাশ যেন আজ এক অন্যরকম গল্পের সাক্ষী হয়ে আছে। সকাল থেকেই জিয়া উদ্যানের প্রতিটি ঘাসের ডগা আর আশেপাশের রাস্তাগুলো লোকে লোকারণ্য। কারো হাতে প্রিয় নেতার ছবি, কারো হাতে লাল সবুজের পতাকা। মানুষের চোখে দীর্ঘ প্রতীক্ষার ছাপ, কিন্তু ঠোঁটে বিজয়ের হাসি। বিকেল তিনটার কিছু আগে গুলশানের বাসভবন থেকে সেই চিরচেনা লাল সবুজ বাসটি যখন জিয়া উদ্যানের দিকে যাত্রা শুরু করল, তখন চারপাশ যেন প্রকম্পিত হয়ে উঠল স্লোগানে স্লোগানে। ঠিক গতকালের মতোই বাসের সামনে দাঁড়িয়ে তিনি সবার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাসের সামনে দাঁড়িয়ে তিনি হাত নাড়েন নেতাকর্মীদের উদ্দেশ্যে, যেন হৃদয়ের প্রতিটি স্পন্দন সবার সাথে ভাগ করে নেন। বিকেল চারটা বিয়াল্লিশ মিনিট, ঘড়ির কাঁটা যেন থমকে দাঁড়াল। দীর্ঘ নির্বাসন আর ত্যাগের পর ছেলে আজ দাঁড়িয়েছে তার বাবার কবরের পাশে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সামনে যখন তিনি পুষ্পস্তবক অর্পণ করলেন, তখন চারপাশের হাজার হাজার মানুষের কোলাহল যেন এক অদ্ভুত নীরবতায় রূপ নিল। তিনি যখন হাত তুলে মোনাজাত শুরু করলেন, তখন শুধু তার একার হাত ওঠেনি, তার সঙ্গে উঠেছিল লাখো লাখো নির্যাতিত কর্মীর হাত। পরম করুণাময়ের কাছে তিনি কি চাইলেন? হয়তো দেশের মানুষের মুক্তি, হয়তো বাবার আদর্শকে বুকে ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি। তারেক রহমানের অবদান স্মরণ করে এক মহিলা দলের নেত্রী আবেগে আপ্লুত হয়ে কেঁদে ফেলেন। তিনি বলেন, তারেক রহমান কেবল একটি নাম নয়, আজ তিনি কোটি মানুষের আবেগের এক মহাকাব্য। যে বাসটিতে চড়ে তিনি আজ জিয়া উদ্যানে এলেন, সেই লাল সবুজ রং যেন জানান দিচ্ছে এ মাটি তার, এ দেশ তার। বাবার স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে তিনি যখন ফিরে যাচ্ছিলেন, তখন পেছনে রেখে গেছেন এক নতুন উদ্দীপনা।